ফসল রক্ষা ও উৎপাদন বাড়াতে আবাদি জমিতে বালাইনাশক ব্যবহার করেন চাষিরা। বর্তমানে দেশে কীটনাশকের বাজার ছাড়িয়েছে সাত হাজার কোটি টাকা, যার অর্ধেকের বেশি পঞ্চান্ন শতাংশ বা চার হাজার একশো পঁচিশ কোটি টাকার বাজার রয়েছে আমদানিকারক সাতটি বহুজাতিক কোম্পানির হাতে। বাকিটুকুর যোগান দেন স্থানীয় উৎপাদকরা। এমন বাস্তবতার জন্য সরকারের দূরদর্শী নীতিকৌশলের ঘাটতিকে দায়ী করছেন উদ্যোক্তারা। কীটনাশক উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর সংগঠন বামার তথ্য, কীটনাশক আমদানি করলে শুল্ক দিতে হয় পাঁচ শতাংশ, আর এসব পণ্য দেশে তৈরির জন্য দরকারি কাঁচামাল আমদানিতে শুল্ক দিতে হয় তিরিশ থেকে আটান্ন শতাংশ।
সহযোগী উপাদানের শুল্ক রাখা হয়েছে কমপক্ষে তিরিশ পার্সেন্ট এবং ওপরে আছে আটান্ন পার্সেন্ট, আর দু একটাতে আছে আরও বেশি। আর ওই জিনিস দিয়েই উৎপাদিত বালাইনাশক আমাদের দেশে আপনার পাঁচ থেকে দশ পার্সেন্ট ট্যাক্সে টেরিফে আমাদের দেশে ঢুকছে।
তবে স্থানীয় বালাইনাশক শিল্পের সক্ষমতা বাড়াতে চায় সরকার। কাঁচামাল আমদানিতে শুল্ক রেয়াত সুবিধা দিতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে চিঠিও পাঠিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। উদ্যোক্তাদের দাবি, কাঁচামাল আমদানি সহজ হলে অন্তত তিরিশ শতাংশ কম দামে বালাইনাশক পাবেন কৃষকরা।
আমাদের আমদানি বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে প্রায় চার হাজার কোটি টাকা এবং কৃষকের ব্যয়ভারও প্রায় কমে যাবে তিন থেকে চার হাজার কোটি টাকা।
স্থানীয় শিল্প সুরক্ষায় সরকারের এমন সিদ্ধান্তে একদিকে যেমন কমবে আমদানি নির্ভরতা, অন্যদিকে ওষুধ শিল্পের মতো স্থানীয় চাহিদা মিটিয়ে রপ্তানি বাজার ধরার সম্ভাবনা দেখছেন অর্থনীতিবিদরা।
ফিনিশ প্রোডাক্টে আমরা সবসময় দেখেছি হাই ডিউটি, আর হচ্ছে যে ইন্টারমিডিয়েট গুড বা র ম্যাটেরিয়াল সেখানে লো ডিউটি, কিন্তু আমরা উল্টাটা করে রেখেছি এবং সেটা ছিল হচ্ছে বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর স্বার্থে। যখনই আমরা এই কাঁচামালটাকে অ্যালাউ করব তখনই কিন্তু তখন এই রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিজস্ব যে উৎপাদন ক্ষমতা সেটা বাড়বে,
ফসলি জমির উর্বরতা ধরে রাখতে পরিবেশের জন্য সহনশীল জৈব প্রযুক্তি উদ্ভাবনেরও তাগিদ দেন এই অর্থনীতিবিদ।
যেগুলো আসলে পরিবেশের জন্য সহনশীল।
এম এস আরিফিন, সময় সংবাদ, Dhaka.